ইয়েস, সুন্দর একটা মুহূর্ত।
জেলের দাগ একবার যার লাগছে।
হ্যালো গাইস, আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছে। তো গাইস, আজকে কথা বলবো তিনটা মুভি, বাংলা তিনটা মুভি নিয়ে। একটা হলো আপনার BORBAAD, যেটা শাকিব খানের, একটা হলো আপনার dagi, আর একটা হলো jongli। তো গাইস, আমরা সবাই জানি যে তিনটা মুভি আপনার টিজার ইতিমধ্যে রিলিজ হয়ে গেছে, তারপরে আপনার BORBAAD মুভি যেটা অফিসিয়াল সং রিলিজ হয়ে গেছে। তো গাইস, কিং খানের যারা ভক্ত আছেন, তো গাইস আপনারা কমেন্ট করে জানাবেন যারা যারা টিজারটা দেখছেন আর কি, কিং খানের যেটা BORBAAD টিজারটা দেখে আপনাদের কীরকম লাগছে। এই টিজারের সাথে টক্কর দিয়ে আপনার dagi টিজারটা যেটা রিলিজ হয়েছে, তো গাইস ফার্স্টে আপনারা তুলনা করেন এই দুইটার মধ্যে কোনটা বেস্ট হয়েছে, dagi নাকি আপনার BORBAAD। যেহেতু আমরা যদি দেখি BORBAAD এর মধ্যে আপনার শাকিব খান আছে, আপনার ইন্ডিয়ার আপনার ভিলেন যিশু সেন গুপ্ত আছে, তারপরে মিশা সদাগর আছে, আপনার আরও ভিলেন তিন চারটা ভিলেন আছে, মানে ধরতে গেলে মানে পুরাই মানে একটা ভাইলেন্ট মুভি একটা। তারপরে অ্যাক্ট্রেস মানে ইধিকা পাল, যে নাকি দুইটা মুভি করছে, একটা খাতান একটা প্রিয়তমা, তার দুইটা মুভি আর কি বহুত মানে বহুত ভাইরাল হয়ে গেছে। তো গাইস, এবার তমা মির্জা আর কি আছে আপনারই আফরিন নিশো, মানে তারা যেটা dagi মুভি করছে, dagi মুভির অ্যাকশন মানে এই যে আপনার আফরিন নিশোর আর কি দুইটা মুভি, একটা হলো jongli, একটা হলো সরি jongli না, কদিন আগে রিলিজ হলো সুরঙ্গ এবং আপনার dagi, এই দুইটা মুভি করছে। ফার্স্ট মুভিতে বহুত ভালো রেসপন্স পাচ্ছে। তারপরে আপনার রিসেন্টলি যেটা মুভি করছে সেই মুভিটার নাম হলো আপনার dagi। তো গাইস, শাকিব খান নাকি আপনার আফরান নিশো, আপনারা কমেন্ট করবেন। দুইটা মুভির যেহেতু আপনারা টিজারটা দেখছেন, তো কোন টিজারটা ভালো লাগছে। তারপরে এবার jongli এবং আপনার নিয়ে dagi নিয়ে। তো গাইস, এই দুইটা যেহেতু এটা নতুন নতুন অ্যাক্ট্রেস, মানে তাদের এত এক্সপিরিয়েন্স নাই, তারা আপনার শর্ট ফিল্মের মধ্যে জড়িত ছিল। তো গাইস, jongli এবং আপনার কি বলি dagi, এই দুইটার মধ্যে কোনটা বেস্ট হয়েছে, dagi নাকি jongli? আর jongli আর এবং BORBAAD এর নামে তুলনা হয় না, কারণ BORBAAD বহুত টপ র্যাঙ্কের ফিল্ম একটা, BORBAAD এর লাগে আপনার দাগির লাগে অল্প ইয়ে হয় আর টপ করা হয়। আমি jongli কে আর কি ধরি না BORBAAD এর সাথে। তো গাইস, BORBAAD, dagi, jongli এই তিনটা মুভির মধ্যে কোন মুভিটা সবথেকে বেস্ট হবো বলে আপনারা আশা করেন? টিজার দেখে আর কি বোঝা গেছে, তারপরে গান দেখে বোঝা গেছে, যারা যারা দেখছেন আর কি। তো গাইস, যারা যারা দেখেন না আপনারা যান, লিঙ্ক ডিসক্রিপশন আমি লিঙ্ক দিতেছি, আপনারা তিনটা <clears throat> মুভির আর কি ইটা দেখে আসেন, যে আপনি কী বলে টিজারটা দেখে আসেন, টিজারটা দেখে আর কি আপনারা কমেন্ট করে জানাবেন যে কোনটা ভালো হয়েছে। একটু গাইস, মানে জাস্ট আমি কোন মুভি তিনটার মধ্যে কোনটা আর কি বেস্ট আছে কমেন্টটা জানার জন্য আর কি ভিডিওটা পোস্ট করলাম।